নিজের রাজ্যের সন্তান হয়ে আর একটা অসভ্য জঙ্গলি জানোয়ারের সঙ্গে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে একবার যদি ওই সেই জঙ্গলি জানোয়ারটাকে পাই, তবে তাকে এমন শাস্তি দিব তার কল্পনাও করতে পারবে না। তাকে এমন শাস্তি দিব মাথা তুলে দাঁড়াতে পারবে না।
সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে!
একাব্বর বাদশার সৈন্যবাহিনী আমাকে আক্রমণ করেছে।
কি এত বড় দুঃসাহস! সায়েদ বাদশার সৈনিক আক্রমণ করেছে। একাব্বর বাদশার একটি সৈনিক দাঁড়িয়ে অকথ্যভাবে পালিয়ে যেতে না পারে, এই কথা জানি মনে থাকে।
থাকগা জাহাপনা,
সেনাপতি কোথায়? কোথায় সেনাপতি?
মহারাজ, হে যাব না, আমরা যুদ্ধে পেরে উঠছি না, আমাদের আর রক্ষা নেই যাব না।
কি আত্মসমর্পণ! সেনাপতি, তুমি এতই বীরুকা পুরুষ যে আমি আগে জানতাম না। আত্মসমর্পণ কাকে বলে এই শহীদ বাদশাহ জানে না। চলুন, স্বয়ং আমি যুদ্ধে যাব। চলুন।
তাই চলুন।
কোথায় কোথায় সেই পাপিষ্ঠ নরাধম সাইদ বাদশা, তুই কোথায়? তুই আমার সেনাকে বন্দি করে তুই আমার মাথায় আগুন ধরে দিয়েছিস। বেরিয়ে আয় বেঈমান!
মূর্খরাই দর্প করে, ওই কাপুরুষেরা ওই অহংকার করে।
খামোশ বেয়াদব! তুই জানিস কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছিস? আমি ইচ্ছে করলে এই মুহূর্তে তোকে আমি টুকরো টুকরো করে চিরিগাল কুকুর দিয়ে ভক্ষণ করতে পারি।
তুমি
আমি
তুমি
এখন এখন কে তোকে রক্ষা করবে?
মা রূপবান, জাহাপনা, তুমি আমাকে রক্ষা করো মা।
রূপবান?
হ্যাঁ বাবা, আমি যে আপনার রূপবান।
জাহাপনা, আমি না জেনে আমি মহারূপবানের প্রতি যে অন্যায় করেছি, আমি তার জন্য অধিতপ্ত মহারাজ, আপনি আপনি আমাকে ক্ষমা করুন। জাহাপনা, আপনি আমাকে ক্ষমা করুন।
হ্যাঁ আব্বা হুজুর, আপনি এই শত্রুকে ক্ষমা করায় এই যে প্রত্যেকটি মানুষের কর্তব্য।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ মা, পরাজিত শত্রুকে আঘাত করতে নেই। আমার রহিম কোথায় মা?
এই যে আব্বা হুজুর, এই যে আপনার রহিম।
ওরে আয় বাবা, আয় মানিক, তুই
আব্বা, আব্বা,
যাও
চলো বাবা রহিম, চলো মা রূপবান, আমরা রাজ্যে ফিরে যাই। রাজ্যে ফিরে গিয়ে রহিমকে সিংহাসনে বসিয়ে আমি চলে যাব এই পবিত্র মক্কায়।
আব্বা হুজুর।
হুজুর। হ্যালো, শুধু দর্শক মন্ডলী, মাতাব্বর বাদশাহ তার ছেলে এবং ছেলে বউকে ফিরে পেল এবং আবার সুন্দরভাবে রাজদরবার পরিচালনা কাজে রহিম শুরু করলো। আপনারা আজকের নাটকটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ।